আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামায়াত সহ আট দল। ট্রাইব্যুনালে যে রায় হোক তা কার্যকর হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি জানিয়েছেন রেজভী। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে চিঠি। সংখ্যাগরিষ্ঠ ভোটারদেরকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না, জানিয়েছেন ইসিকে কাদের সিদ্দিকী। হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে ছাত্র শক্তির মশাল মিছিল। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামায়াত সহ আট দল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় রায় ঘোষণাকে কেন্দ্র করে নাশকতা ঠেকাতে আগামীকাল সোমবার মাঠে থাকবে জামায়াত ইসলামী সহ সমমনা আট দলের নেতাকর্মীরা। আজ রোববার দুপুরে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এ কথা জানিয়েছেন। 13 নভেম্বর এ মামলার রায় ঘোষণার তারিখ জানানো হয়। শেখ হাসিনার পাশাপাশি এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন নিজে দোষ স্বীকার করে অ্যাপ্রভাব রাজু সাক্ষী নামে পরিচিত হিসেবে জবানবন্দি দিয়েছেন। রায়কে কেন্দ্র করে যাতে কেউ নাশকতা করতে না পারে সেজন্য আট দলের নেতা কর্মীরা মাঠে থাকবেন বলে সংবাদ সম্মেলনে জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারও এই ফেসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দিবে না। ট্রাইব্যুনালে যে রায় হোক তা কার্যকর হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামীকাল ট্রাইব্যুনালে যে রায় হোক তা কার্যকর হবে। রবিবার দুপুরে বরিশাল পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কিংবা খুব মন্দ নয়, মাঝামাঝি পর্যায়ে শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচন কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা যেন না ঘটতে পারে সে ব্যাপারে নির্দেশনা দেয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশে এখন সবাই নির্বাচনমুখী, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি সন্তুষ্টজনক। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি, জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, চলতি নভেম্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৫৩ জনের মৃত্যু হয়েছে। সারা দেশে ডেঙ্গু, চিকনগুনিয়া ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে আপনার সরকার কি ব্যবস্থা নিয়েছে? আপনার সরকার এসব দিকে নজর না দিয়ে শেখ হাসিনার মতো গোপনে চুক্তি করছে। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য তো আপনাকে ক্ষমতায় বসানো হয়নি। রোববার পটুয়াখালীর এক অসচ্ছল পরিবারকে আর্থিক সহায়তা দিতে গিয়ে সাংবাদিকদের এ কথা বলেন রুহুল কবির রেজভী। এ সময় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি বলেন, মানুষ বাঁচতে চায়, দুই বেলা খাবারের নিশ্চয়তা চায়। আপনার সেদিকে নজর নেই, বাজার নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নেই। কৃষকরা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, কেউ চাল কিনলে ডাল কিনতে পারছে না। নিম্ন আয়ের মানুষ ও কৃষককে বাঁচিয়ে জনবান্ধব সরকারের পরিচয় দিন। রুহুল কবির রেজভী বলেন, অতীতের ভুলগুলো সংশোধন করে দেশের সামনে নতুন পথ তৈরির সুযোগ এসেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ করার সুযোগ এসেছে। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে চিঠি। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও আশেপাশের এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্ট। রবিবার সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের অফিস থেকে সেনা সদর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। এর আগে এর মামলায় রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত বৃহস্পতিবারও সেনা মোতায়েন করতে চিঠি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে। সেই অনুযায়ী সেনা মোতায়েন করা হয়েছিল সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনালে। দেশের বর্তমান পরিস্থিতি ও মামলাটির সংবেদনশীলতার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আইন শৃঙ্খলার অনুমতি বা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে।
এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক করতে ঢাকা সহ ৪ জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার পাশাপাশি এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রোভার রাজসাক্ষী নামে পরিচিত হিসেবে জবানবন্দি দিয়েছেন। সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাহিরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না, জানিয়েছেন ইসিকে কাদের সিদ্দিকী। bangladesh এর সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাহিরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না বলে মনে করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেন, bangladesh এর সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাহিরে রেখে আপনারা নির্বাচন করতে গেলে সেই নির্বাচন ভালোভাবে করতে পারবেন না। ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেজন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রোববার নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের ইসি সংলাপের দ্বিতীয় পর্বে আলোচনায় অংশ নিয়ে কাদের সিদ্দিকী এ কথা বলেন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসি আয়োজিত সংলাপে প্রধান নির্বাচন কমিশনার AMS Nasir Uddin ছাড়াও তিনজন নির্বাচন কমিশনার এবং ৫টি দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আলোচনায় কাদের সিদ্দিকী বলেন, প্রবীণ নাগরিক হিসেবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের পরামর্শ দিয়ে যেতে চাই। হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে ছাত্র শক্তির মশাল মিছিল। পলাতক সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্র শক্তি। রবিবার সন্ধ্যা ৭টায় রাজধানীর শাহবাগ থেকে মশাল মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটির নেতা কর্মীরা। সমাবেশে জাতীয় ছাত্র শক্তির কেন্দ্রীয় সভাপতি জাহিদ আহসান বলেন, আমরা আজ এখানে দাঁড়িয়েছি গত ১৬ বছরে বিএনপি ও জামায়াত শিবিরের নেতা কর্মীদের উপর আওয়ামী লীগের যে নির্যাতন চালিয়েছে তার বিচার চাইতে। আমরা শাহবাগ কায়েম করতে আসিনি, আমরা বিচার চাইতে এসেছি। বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ চাই না, তবে আমরা চাই গত ১৬ বছরে ঘটে যাওয়া সব হত্যাকাণ্ড, গুলি ও পরিবারগুলিতে ক্ষতি স্মরণ করে যথাযথ রায় দেয়া হোক।